প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই কথা শুনছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশ সময় সকাল 8টা থেকে 9টা এবং রাত 11টা থেকে 12টা, এই দুইটা ব্যাচে Bangla এবং ইংরেজি রিডিং, পড়া এবং লেখা শিখার কোর্সে ভর্তি চলতেছে। হ্যাঁ, এই দুইটা ব্যাচে ভর্তি আগে থেকেও চলতেছিল এবং এখনও ভর্তি চলতেছে। এর সাথে আরেকটা নতুন কথা যুক্ত হয়েছে, আসলে যেই কথাটা পূর্বে আমরা বলিনি, সেটা হচ্ছে রাত 9টা থেকে 10টা, বাংলাদেশ সময় রাত 9টা থেকে 10টা, এই ব্যাচেও আসলে শিক্ষার্থী ভর্তি চলতেছে, কিন্তু এই কথাটা পূর্বে আমরা প্রকাশ করিনি ভুলবশত। যাই হোক, তার মানে টোটাল তিনটা ব্যাচে কিন্তু ভর্তি চলতেছে। সকাল 8টা থেকে 9টা, রাত 9টা থেকে 10টা এবং 11টা থেকে 12টা। কয়টা হইল? তিনটা ব্যাচে ভর্তি চলতেছে। এবং ফেব্রুয়ারি মাসের 1 তারিখে এগুলোর ক্লাস শুরু হওয়ার কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এই টাইমগুলোতে পূর্ববর্তী যে ব্যাচ চলতেছিল, আসলে ওনাদের ক্লাস বাকি আছে এবং অফিসিয়ালি আমরাও একটু ঝামেলাতে আছি, যার জন্য এই ব্যাচগুলোর ক্লাস 1 তারিখে শুরু না হয়ে ইনশাল্লাহ আগামী 10 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। ইতিমধ্যে যারা এই ব্যাচগুলোতে ভর্তি হয়েছেন তাদের প্রতি বিনীত অনুরোধ হইল, এই একটা সপ্তাহ মাঝখানে একটু দয়া করে ধৈর্যের সাথে অপেক্ষা করবেন। আর যারা এখনও ভর্তি হবেন হবেন ভাবতেছেন কিন্তু হননি, তাদের জন্য কিন্তু সুযোগ বেড়ে গেল। 10 তারিখের পূর্বে আপনি যে কোনো দিন আপনার ভর্তি নিশ্চিত করতে পারেন। যারা এই অনলাইন ক্লাসে শুরু থেকে Bangla ইংরেজি পড়তে লিখতে শিখতে চাচ্ছেন, কিন্তু আসলে নিয়মকানুন কিছুই জানেন না, এই প্রথম শুনতেছেন আমার মুখে এই কথা, তাদের জন্য একটু ডিটেলস বুঝিয়ে বলে দিই। আপনি যদি সামান্য পরিমাণ Bangla পড়া লেখা না জানার কারণে, ইংরেজি একটু পড়তে লিখতে না জানার কারণে জীবনের নানা পদে সমস্যায় ভুগে থাকেন, যদি মনে করেন একটু Bangla ইংরেজি পড়তে জানা আমার জন্য খুবই জরুরি এবং ইউটিউব থেকে শুধু স্যারদের ক্লাস দেখে দেখে আসলে আমি শিখতে পারতেছি না, সরাসরি একজন টিচারের আমার তত্ত্বাবধান দরকার, তাইলে আপনি দুনিয়ার যেখানেই থাকেন, আপনার বয়স যতই হোক, আপনি ইচ্ছে করলে এই অনলাইন লাইভ ক্লাসে ভর্তি হয়ে সরাসরি আমাদের তত্ত্বাবধানে Bangla এবং ইংরেজি পড়াশোনা শিখতে পারেন। ক্লাস শুরু হবে ওই যে বললাম ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে, আজকে 2 তারিখ, মাঝখানে প্রায় 7-8 দিন সময় এখনও আছে। এর মধ্যে আপনি আপনার ভর্তি নিশ্চিত করবেন। ওকে, ভর্তি ফি 1000 টাকা, প্রতি মাসে বাংলার বেতন 1500 টাকা, ইংরেজির বেতন 2000 টাকা। গোপনের কিছু নাই, গুজবের কিছু নাই, এবং মানে যেটা সত্য নিরেট আপনাকে পরিষ্কার করেই বলে দিলাম। আপনি ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নেবেন, আমার কি আসলে একটু Bangla ইংরেজি পড়ালেখা শেখা দরকার আছে কি না, আমি কি এই সময়গুলোর মধ্যে যে সময়ের কথা স্যারে উল্লেখ করলাম এই সময়ের একটা সময়কে বেছে নিয়েও আসলে পড়াশোনা করতে পারবো কি না, এটা ভেবে দেখবেন। এবং এই যে খরচের কথা বলা হইল, এটাও ভেবে দেখতে হবে। এই কোর্সগুলো 3 মাস মেয়াদি, অর্থাৎ আমাদের ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে শুরু হয়, ফেব্রুয়ারি মাস চলবে, মার্চ মাস চলবে, এপ্রিল মাস পুরা চলবে, অর্থাৎ এই 3 মাস পর্যন্ত এই ক্লাসগুলো কন্টিনিউ থাকবে। যদি কেউ এই 3 মাস পড়ার পর মনে করেন যে আমি আরও শিখতে চাই, আরও শিখতে চাই, আরও জানতে চাই, পড়ালেখার তো আসলে কোনো ভাই শেষ নাই, জ্ঞান অর্জনের বা শিখার কোনো শেষ নাই। আপনি শিখতে শিখতে মইরা যাইবেন, কিন্তু আসলে শিখার কোনো শেষ হয় না। ঠিক আছে, মানুষ দোলনা থেকে কবর পর্যন্ত কি জ্ঞান অর্জন করে। তা আপনি যদি মনে করেন আমি এরপরে আরও পড়তে চাই, আরও শিখতে চাই, আরও লেখাপড়া জানতে চাই, করবেন, সেটা আপনার খুশি। তবে এই 3 মাসে আমার টার্গেট হচ্ছে আপনাকে চলার মতো করে Bangla ইংরেজি শিখিয়ে দেওয়া। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। তো যাই হোক, সব কিছু বিবেচনা করে যে টাইমের কথা বলা হইল, এই টাইমগুলো বিবেচনা করবেন, এর মধ্যে কোনটা আপনার জন্য বেটার, ঠিক আছে। তারপরে খরচপাতি আপনি ঠিকমতো বেয়ার করতে পারবেন কি না সেটা চিন্তা করবেন। তারপরে আপনি পড়ালেখা আসলে শিখতে চাচ্ছেন কি না, সব কিছু বিবেচনা করে যদি মনে হয় যে হ্যাঁ পড়ালেখা শিখতে চাচ্ছেন, অনলাইন ক্লাসে ভর্তি হতে চাচ্ছেন, নিচে দেয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে দয়া করে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।